বা এই লেভেলের দুই চারজন আরও সাংবাদিক যারা আছে, যারা ইউটিউব করে, তারা কখনো কোনো দিন সত্য কথা বলতে পারবে না, কোনোদিন বলতে পারবে না সত্য কথা। কারণ কি, তাদেরকে আমি অনেক সময় প্রশ্ন করি যে তোমরা সত্য কথা বলো না কেন? কয় ভাই সত্য কথা বললে আমার গালাগালি করে, ঠিক আছে? তো গালাগালি করে, আমি তো গালাগালি যদি করে, হ্যাঁ, তাহলে তোমরা এই মিথ্যাটাই বলেই তোমরা পার পাবা, করে যাবা মিথ্যাগুলা। তো এইখানে এরা একজনও তার পক্ষের লোক না,
সাকিবের।
কোনোদিনই না। চ্যালেঞ্জ করে বলতে পারে, একজনও না, ঠিক আছে? কিন্তু তারা শুধু ভিউর কারণে, বাণিজ্যের কারণে তারা চামচামি করতেই থাকে, করতেই থাকে, চামচামি করতেই থাকে, চামচামি করতেই থাকে, চামচামি করতেই থাকে, ঠিক আছে? কিন্তু মন থেকে, আড়াল থেকে তাদেরকে জিজ্ঞেস করবা, একজনও দেখতে পারে না। আমি অনেকের প্রশ্ন করছি, ভাই কী করবো গালাগালি করে? হ্যাঁ এই মেয়ে, 150-200 লোক গালাগালি করলে তোর তো কী হয়ে যায়? সত্য কথা ধরো, সত্য কথা বলো, বলো সত্য কথা, কী হয়েছে? গালাগালি তাহলে আমারও কম করে না মানুষ, কী হয়েছে? আগে তো মনে করো যে এগুলো রাগ হইতো, এখন তো রাগ হয় না, এখন তারা হাসি লাগে, যা শালা কইতে থাক আমারে, ঠিক আছে? সামনে তো আর কইতে পারবি না, পিছনে তো বেটা কতজনে কত কথা বলে, তাতে কি আসে যায় আমার সামনে এক, তাই না? এরা অ্যাকচুয়ালি এই আজকে পক্ষে কথা বলবে, কালকে বিপক্ষে কথা বলবে, পরশুদিন পক্ষে বলবে, আবার তারপর দিন বিপক্ষে। এদের স্টাইলটাই এমন, অথবা এদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব, সত্যকে সত্য বলা শিখো, মিথ্যাকে মিথ্যা বলা শিখো। সত্য বললে তোমাকে কেউ মেরে ফেলবে না, কেউ খেয়ে ফেলবে না। সত্য বললে, এই জন্য সত্য বলাটাই উচিত আমি মনে করি। কিন্তু তোমরা বলতে পারবে না, কারণ কি তোমরা যখনই বলতে পারবে না, যখনই তোমরা কেন বলতে পারবে, তোমরা যখন ওভার চামচামিটা করো, হ্যাঁ, তখন তোমাদের ভিড় অনেক বেড়ে যায়।
আচ্ছা,
তখন তোমাদের স্বার্থ চলে আসে মাত্র $50, $100 তোমাদের স্বার্থ চলে আসে, ঠিক আছে? যেগুলো আমরা কখনোই মনে কিছু করি না, এগুলো $50 $100 দিয়ে কী আসে যায়, $50 $100 কী আসে যায়? এই লোভটা যেদিন থেকে ওরা কমায় দিবে, সেদিন থেকে ইন্ডাস্ট্রিকে সত্য দুই বলতে পারে, তাহলে ইন্ডাস্ট্রি আরও অনেকটা আগে বাড়ায় নিয়ে যেতে পারবে ইন্ডাস্ট্রিকে। ওরা বিউ ব্যবসা করে, ওরা কার ভক্ত?
নিয়ে আপনাকে
ওরা আমার ছাড়া ওরা ইউটিউব চালাইতে বলো তো দেখি, ওদের এত ক্ষমতা যদি থাকে আমার নাম ছাড়া ইউটিউব চালাইতে বলো। ওরা সুপারস্টার এত কিছু বলে, তোর সুপারস্টার ইউটিউব বানাগা, আমার নাম নাচ কেন?
আমার নাম নাচ কেন? আমার নাম না নিলে আলাদা চলবেই না তখন এটা, ঠিক আছে? এক সেকেন্ডও চলবে না। যখনই আমার একটা ছবি দিবি, যখনই আমার নামে বলবি, দেখবি তোদের ইউটিউবগুলো চলে গেছে ভরপুর। আর আমারও ছিল তোরা খাইলে ঘুরে খাইতেছিস। তোরা যদিও আমার গাইল দেস, কিন্তু আল্লাহ কাছে তোর কিন্তু ঠেকা থাকতে হবে, কিন্তু আমার দ্বারা কিন্তু দুটো পয়সা পাস তোরা।
কিন্তু আপনার ছাড়েন, আপনার তাদেরকে গালি দেন।
হ্যাঁ, আমি তো সত্য কথা বলি, আমি তো সত্য কথা বলি। আজকে তুমি তোমার এখানে চ্যালেঞ্জ করে বলো আমাকে ছাড়া একটা ইউটিউব বানাতে বলো, দেখো কত ভিউ হয়। আর আমার ছবিটা যখন দিবে আর আমার নিয়ে যখন আলোচনা করবো, তাদের ভিউটা তখন কত তুমি দেখো, তুমি এটাও দেখো। অত রিজিকটা তখন তো মনে করো যে সমস্ত কিছু আল্লাহ, কিন্তু তখন উসিলা তো আমিও, তাই না? আমার ছাড়া ইউটিউব চলবেই না, আমি এক সেকেন্ডও চলবে না, আমাকে ছাড়া ইউটিউব চালাইতে পারবে না। বাংলাদেশ বলো, আমেরিকা বলো, যেইখানেই বলো, হ্যাঁ, আমাকে ছাড়া ইউটিউব চালাইতে পারবে না।